আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই আমি রাতে ঘুমাতে পারি না, আমি যখন রাতে ঘুমাতে যাই তখন কি না মাঝরাতে আমার ঘুম ভেঙে যায়, আমি ঘুমাতে পারি না, আমাকে বোবা জিনে আক্রমণ করে, আমাকে মনে হয় যে কে যেন আমাকে গলাটা ধরে রাখছে। হ্যাঁ ভাই, আপনাদের বিশেষ করে রাতে অনেককে বোবা জিনে আক্রমণ করে, তো এজন্য অনেকের অনেক সমস্যা হয়, রাতে ঘুম আসে না, ঠিক মতন ঘুমাইতে পারেন না। তো আমি সেই ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে প্রিয় ভাই আমার, আজকে রাত থেকে আপনারা এই আমলটা ইনশাল্লাহ করবেন। যদি আপনারা এই আমলটা সুন্দরভাবে করতে পারেন তাহলে আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ। যেরকম আপনি আমলগুলো হচ্ছে, রাত্রে আপনি অজু করবেন। এক নম্বর, আপনি রাতে অজু করবেন, অজু করে ঘুমাবেন এবং অজু করে পরবর্তীতে আপনি কিছু সূরা আছে, সেই সূরাগুলো আপনি পাঠ করবেন। যেরকম মনে করেন আয়াতুল কুরসি, এই আয়াতুল কুরসিটার এত ফজিলত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোনো ব্যক্তি যদি এই আয়াতুল কুরসিটা পড়ে রাত্রে ঘুমায় তাহলে একজন ফেরেশতা সারাটা রাত ওই বান্দাকে পাহারা দিতে থাকে। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য এই আয়াতুল কুরসিটা আমাদের পড়তে হবে। দ্বিতীয় নম্বরে হচ্ছে আমাদের সূরাতুল ইখলাস। আমরা অনেকে এই সূরাগুলো পারি, অনেকেই পড়ে থাকি নামাজের ভিতরে সূরাতুল ইখলাস। তো এই ইখলাসটা আমাদের পড়তে হবে। পরবর্তীতে হচ্ছে সূরাতুল নাস, সূরাতুল ফালাক এবং সূরা ফাতিহা। এই আমলগুলো যদি আমরা পড়ি, এই সূরাগুলো যদি আমরা পড়ে যদি রাতে ঘুমাই, এবং আমরা এক নাম্বার হচ্ছে অজু করব, দুই নম্বরে আয়াতুল কুরসি পড়ব, তিন নম্বরে আমরা সূরা ইখলাস পড়ব, সূরা নাস, সূরা ফালাক এবং অজু করে তার পরবর্তীতে হচ্ছে আমরা রাতে যখন ঘুমাতে যাব তখন আমরা ঘুমের দোয়াটা পড়ব যে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এই দোয়াটা পড়ে আমরা ডান কাতে আমরা শুয়ে পড়ব ইনশাআল্লাহ। যদি কোনো ভাই এই আমলটি করতে পারে তাহলে তার কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ।